কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে। যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না।
হুমায়ুন কবির তিনি বলেছেন যে আপনি যেখানে দাঁড়াবেন সেখানে আপনাকে হারাবেন, কি বলবেন?
এই কথা আমার কাছে এখন এসে পৌঁছায়নি।
গত কালকে তিনি ফেসবুক লাইভে বলেছেন,
আমার কাছে আমার কাছে এসে পৌঁছালে আমি উত্তর নিশ্চিতভাবে দেবো। যে কত কোশ্চেন করছেন এই কথা আমি এখনো শুনিনি, উত্তর দেবো, আমি শুনিনি।
যদি বলে থাকে
তাহলে এইরকম তো হচ্ছে, চালাচালি হচ্ছে কথা।
না, কালকে তিনি সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় বলেছেন।
আমি এ কথা আমি রিপিট করছি, আমি শুনেছি অনেক কথা তিনি বলেছেন, উত্তর দেবো কোশ্চেন করলে, কিন্তু এ কথা বলেননি আমি যেখানে দাঁড়াবো সেখানে হারাবো।
হুম আরেকটা কথা বলেছেন, আপনি তৃণমূলের সাথে যোগ আছে বা বিজেপির সাথে, এরকমই একটা কথা বলছেন, কি বলবেন?
বিজেপির কথা বলেনি, কিন্তু উনি তৃণমূলের কথা বলেছেন।
হুম হুম
হুমায়ুন কবির
যদি যোগ থাকে পাবলিশ করতে বলবেন।
হুমায়ুন কবির জোট বার্তা দিচ্ছেন, ফুরফুরাতে গেছিলেন, বলেছেন একত্রিশ তারিখের মধ্যে যদি আসে তাহলে একত্রিশ তারিখ পর জোটের জন্য উনি অপেক্ষা করবেন, না হলে একাই লড়বেন। কি বলবেন এ বিষয়ে?
গণতান্ত্রিক রাষ্ট্র, যে যার মতো পারফর্ম করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। সারা ভারতবর্ষে যদি আপনি ইতিহাস দেখেন, যদি এখন বর্তমান পরিস্থিতি দেখেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে দেখুন, ভারতবর্ষে বাইশশো থেকে আড়াই হাজার পলিটিক্যাল রেজিস্টার পার্টি আছে। সুতরাং হুমায়ুন কবির সাহেবের রাইট আছে, নওশাদ সিদ্দিকীর রাইট আছে, ডাব্লিউপিআই, এসডিপিআই, মিম, আপনার কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া যেটা আছে, আচ্ছা তৃণমূল কংগ্রেস, বিজেপি, সবার রাইট আছে ভোটে কন্টেস্ট করা।
দু হাজার ছাব্বিশে কি সিপিএম এর সঙ্গে যাবেন আপনারা?
আলোচনা চলছে, শুধু সিপিএম কংগ্রেস বলে নয়, আমরা চাই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা বৃহত্তর শক্তি তৈরি করতে। অবিজেপি অ তৃণমূল যে শক্তিগুলো আছে, যারা সেকুলার মাইন্ডে চলেন, সেকুলার প্র্যাকটিস করে, তাদেরকে ঐক্যবদ্ধ করে আমরা লড়াই করতে চাইছি।
তৃণমূল বলছে যে সংখ্যালঘু ভোট কেটে আইএসএফ এবং হুমায়ুন কবিরের মতো দল বিজেপি দালালি করছে।
এসব গল্প আর আর বাংলার মানুষ।
যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম।
টিএমসির সঙ্গে সিট শেয়ারিং করছেন?
কোর্ট আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো।
আর কটা দিন?
হ্যাঁ
এক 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 তারিখ আসতে কত দিন?
না, আপনারা লাস্ট কি লাস্ট
বললেন ভাঙড়ে হারাবেন।
হ্যাঁ
লাস্ট কি
নওশাদ যদি তৃণমূলের সঙ্গে জোট করে আপনি হারাবেন?
এক নিশ্চিতভাবে নিশ্চিতভাবে হারাবো, মানুষ হারাবে। নওশাদ এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে। নওশাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের একশোটা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে। সেই সব লোকরা কালকেও আমার সাথে ওই একটা জায়গাতে পঞ্চাশটা ছেলে দেখা করেছে, আজকে আবার একশোটা ছেলে দেখা করবে। বলছে যদি এটা করে একে যে কিভাবে হারাবো, আপনি শুধু আমাদের একটু সাপোর্ট দিয়ে। বললাম ভাই ওয়েট করো।
আর কি খবর আছে আপনার কাছে? নৌশাদ ছাড়া সিপিএম বা কংগ্রেস?